আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী সুরা ইখলাস খুব ছোট একটি সুরা কিন্তু অত্যন্ত এই কারণে আমাদের মধ্যে সবারই এই সুরাটি মুখস্থ আছে যারা কোরআন শরীফ পড়তে জানেন তারা এবং যারা কোরআন শরীফ পড়তে জানেন না এমন ব্যক্তিত্বেরও মুখস্থ আছে সুরা ইখলাস অনেক ইমাম মহাদিসগুন আছে যারা সুরা ইখলাস অনেক ছোট এবং অনেক ফজিলতপূর্ণ হওয়ার কারণে অনেক সময় নামাজের মধ্যে তেলাওয়াত করে থাকেন আর সুরাটি খুব ছোট হওয়ার কারণে মানুষের মুখস্তা হয়ে যায় আর যারা মা বোনেরা রয়েছে তারাও সুরাটি ছোট হওয়ার কারণে শুনে শুনে মুখস্তা করে ফেলেন তারপর যাদের মুখস্থা নেই তারা সবাই মুখস্তা করে নেবেন কারণ এই সুরাটি অনেক ছোট কিন্তু এর ফজিলত অনেক বেশি আমলটি কিভাবে করবেন কোন সময় করবেন কোন নিয়মে করবেন এই সব বিষয়ে সব কিছু বলে দেওয়া হবে সুরা ইখলাস কুরানের এক তৃতীয়াংশ বলা হয়েছে একবার এক সাহাবি নামাজের প্রতি দুই রাকাতের মধ্যে একবার সুরা ইখলাস তেলাওয়াত করতেন এ বিষয়ে যখন তার আশেপাশের অন্যান্য সাহাবিরা জানতে পারেন তখন তারা রাসুল সুল্লাহ আলি আসাল্লামের কাছে গেলেন এবং আল্লাহর রাসুলের কাছে নালিশ করলেন রাসুল আল্লাহ ওই ব্যক্তি প্রত্যেক দুই রাকাত নামাজের মধ্যে একবার সুরা ইখলাস পড়ে তখন রাসুল আলী আলীহাসাল্লাম ওই ব্যক্তিকে বললেন এটা কি সত্যি তুমি প্রতি দুই রাকাত নামাজে সুরা ইখলাস একবার পড়ে থাকো সেই সাহাবি বললেন আমি প্রত্যেক দুই রাকাত সালাদ আদায়ের সময় একবার সুরা ইখলাস ক্লাস করি তখন রাসুল সোল্লাহ আলী হাসাল্লাম বলেন কেন করো সেই সাহাবি উত্তরে বলল হে আল্লাহ রাসুল আমি সুরা ইখলাসকে ভালোবাসি সুরা ইখলাস ফজিলতপূর্ণ হওয়ায় এটি তিলাওয়াত করতে আমার ভালো লাগে এই কারণেই আমি পড়ি তখন রাসুল সাল্লাহ আলী আসাল্লাম তাদের অভিযোগ আমলে না নিয়ে বরং সেই সাহাবিকে সেই সুরার ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা না দিয়ে বরং তাকে উৎসাহ দিয়ে বলে যেহেতু তুমি সুরা এই ক্লাসকে ভালোবাসো এই সুরাটির প্রতি আবেগ রয়েছে এই সুরাই তোমার জান্নাত নসিব করবে হান আল্লাহর রাসুল সাল্লাহ আলী আসাল্লামের হাদিস অনুযায়ী এই কথাই প্রমাণিত হয়েছে হাদিসে এসেছে যখন এক ব্যক্তি রাসুল আলী আলীহাসাল্লামের কাছে জিজ্ঞাসা করলেন যে আমি সুরা ইকলাসকে ভালোবাসি তখন রাসুল সুল্লাহ আলী বললেন যে সুরা ইকলাসকে ভালোবাসেন এই সুরাই তাকে জান্নাতে নিয়ে যাবে সুবাহান এই সুরাটি আমল করার সঠিক সময় হল শুক্রবার দিন আসরের নামাজের পর থেকে মাগরিপের নামাজের আগ পর্যন্ত এর মাঝখানে আপনি সুরাটি তিনবার পাঁচবার বা দশবার বার তিলাওয়াত করবেন পাঠ করার সময় আপনার চাওয়া পাওয়াগুলো আপন মনে স্মরণ রাখবেন ধরুন আপনি কোনো শত্রুর হাত থেকে মুক্তি পেতে চান কোনো ঋণ থেকে মুক্তি পেতে চান অথবা জরুরি টাকা পয়সার প্রয়োজন অর্থাৎ দুনিয়াপি যে কোনো প্রয়োজন আপনি শুক্রবার আসরের নামাজের পর থেকে মাগরিবের নামাজের আগ পর্যন্ত পাঠ করতে থাকুন ইনশাআল্লাহ আপনি অবশ্যই ফলাফল পাবেন আর যদি আপনি কোনো বালা মুসিবত দুঃখ কষ্ট দূর করার জন্যই আমলটি করতে চান তাহলে সেই বালা মুসিবতকে স্মরণ করে মুনাচা তুলে আপনি আল্লাহর কাছে প্রার্থনা করবেন তারপর সুরাই ক্লাস পাঠ করে নেবেন পাঁচবার দশ বার বা বিশ বার যতবার খুশি পাঠ করতে পারেন যদি শুক্রবার আমলটি করতে মনে না থাকে তাহলে কখন করবেন বৃহস্পতিবার আসরের নামাজের পর থেকে মাগরিবেরা আগ পর্যন্ত যদি আপনার সেই দিনও আমলটি করতে মনে না থাকে তাহলে আমলটি পড়ার সময় হল আপনি পুরো সপ্তাহের মধ্যে যখনই আপনার স্মরণে আসুন আপনি দুই রাখাত নকল নামাজ পড়বেন তবে একটু ভালো মুহূর্ত বেছে নেবেন তারপর নামাজ আদায় করে আপনি সুরা ই তিনবার পাঁচবার দশবার পাঠ করতে পারেন আপনি যদি পূর্ণ একিনের সাথে আমলটি করতে পারেন আল্লাহ সুল্লাহ তালা অবশ্যই আপনার দোয়া কবুল করবেন অতটা যাবের ইবনে আব্দুল্লাহ রাজি আল্লাহ তাল্লাহ আহ্ন থেকে বর্ণিত রাসুল সুল্ল আলী আসাল্লাম বলেন যে ব্যক্তি তিনটি কাজ ইমানের সাথে করতে পারবেন সে জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন এক নম্বর হলো যে ব্যক্তি হত্যাকারীকে ক্ষমা করে দিবে দুই নম্বর হলো যে ব্যক্তি গোপন ঋণ পরিশোধ করবে তিন যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর দশ বার সরাই ক্লাস পাঠ করবে সে ব্যক্তি জান্নাতের যে দরজা দিয়ে প্রবেশ করতে চাইবে সেই দরজা দিয়েই প্রবেশ করতে পারবেন আদিচে এসেছে যে ব্যক্তি তিনবার সুরা ইখলাস পাঠ করবে তার আমল নামায় একবার কোরআন শরীফ প্রথম দেওয়ার জবাব দেওয়া হবে সুবাহনব আল্লাহ তালা আমাদেরকে সঠিকভাবে এই আমলগুলো করার ও মানার তাও দান করুন আমিন এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন